আমার মোহন মজারি মজায়া যায়। প্রিয় ভিউয়ার্স, কষ্ট গান ভালো লাগলে অবশ্যই ভুল হলে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। আশা করি ভিডিওটা কেমন লাগলো, গানটা কেমন লাগছে একটু জানাবেন। আর ভুল বুদ্ধি করলে আপনারা ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, কি ভিডিও চান ইনশাল্লাহ দেবো, সমস্যা নাই। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। ও মসজিদ এটাই আমার রাঙা মা, তার উপরে তুফান বাও লোকে গোতে পানি রে, না দয়ের ঠাই এই কি ভরসা নাই, ও না দয়ের ঠাই এই কি ভরসা নাই, অন্তরে ভাইটা গোলাম দি আমার মোহন বলে রে মজাইয়া মসি রে দেশি যাই আমার মোহন বলে রে মজাইয়া মসি রে দেশি যাই। যারা সাপোর্ট করছে তাকে অসংখ্য ধন্যবাদ। দয়া করি সবাই আমার পাশে থাকবেন, আমিও থাকতে চাই। হ্যাঁ, সবাই আমার জন্য সাপোর্ট করবেন, দোয়া করবেন, বেশি বেশি কি ভিডিও চান ইনশাল্লাহ দেবো, সমস্যা নাই। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টি দেখবেন, আল্লাহ রাস্তায় মাফ করবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই আশা করি আমি রাসেল টাইগার ডন চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।